ওম নমঃ শিবায়। ব্রত করলে তার ব্রতকথা শোনা অবশ্যই দরকার। শিবের ব্রত কথা। এক গ্রামে এক শিবভক্ত মহাজন বাস করত তার স্ত্রীর সাথে। তার অনেক ধনশক্তি থাকা সত্ত্বেও তার দুঃখ ছিল, কারণ তার কোনো সন্তান ছিল না। কিন্তু তারা ভোলে মহেশ্বরের ব্রত ও পূজা করতে ভুলত না। একদিন স্বপ্নে মহাদেব মহাজনের কাছে এসে তার দুঃখের কারণ জানতে চাইল। মহাজন তার নিঃসন্তান হওয়ার কথা বললে তখন মহাদেব তাকে পুত্র সন্তানের বর দিল, কিন্তু বলল এই সন্তানের আয়ু মাত্র ষোলো বছর হবে। মহাজন তার সন্তানপ্রাপ্ত বরে খুব খুশি হলেন এবং সকল কথা তার সহধর্মীকে বললেন। দুজনেই খুব খুশি হলেন, কিন্তু সন্তানের অল্প আয়ুর জন্য মনে মনে দুঃখ প্রকাশ করলো এবং মহাদেবের পূজা করতে ছাড়লেন না। এক বছরের মধ্যে মহাজনের পুত্র সন্তান হলো। মহাজন তাদের মতো তাকেও শিব পূজার ব্রত করাতে শুরু করলেন। একদিন সন্তানকে শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে তাকে তার মামার সাথে কাশীর উদ্দেশ্যে পাঠালেন বহু ধনরত্ন দিয়ে, আর বললেন শিব পূজা করতে যেন না ভোলে এবং সেখানে যখন তারা রাতে বিশ্রাম গ্রহণ করবে সেখানে ব্রাহ্মণদের ভোজন সেবা করেই তবেই তারা ভোজন করবে। মহাজনের পুত্র তার মামার সাথে যাত্রা করতে লাগলো এবং বাবার কথা মতো শিব পুজো এবং ব্রাহ্মণ সেবা করেই ভোজন গ্রহণ করতে লাগলো। একদিন রাতে তারা এক গ্রামের দেবালয়ে আসলেন। সেখানে এক জমিদারের মেয়ের বিয়ে হচ্ছিল। হঠাৎ বরের অসুস্থতার জন্য বিয়ে ভেঙে গেল। তখন জমিদার কাউকে না পেয়ে মহাজনের পুত্রের সাথে তার কন্যার বিবাহের প্রস্তাব জানালেন। প্রথমে মহাজন পুত্র সেই বিয়েতে রাজি হলেন না, কিন্তু লগ্নভ্রষ্ট কন্যাকে বিয়ে করতে অবশেষে তিনি রাজি হলেন এবং তার সকল কথা বললেন এবং পরদিন সকালে জমিদারের কন্যাকে সেখানে রেখে কাশীর উদ্দেশ্যে আবার বেরিয়ে পড়লেন। অবশেষে এসে কাশীতে মহাদেবের পূজা ও ধ্যান করতে লাগলো এবং একদিন হোমযজ্ঞ ও ব্রাহ্মণ ভোজনের পর সে যখন নিদ্রায় গেল আর সে উঠল না, তার মৃত্যু হলো। তা দেখে তার মামা খুব কান্নাকাটি করতে লাগলো এবং মহাদেবকে ডাকতে লাগলো। পার্বতী তখন তার বিলাপে মহাদেবকে বলল তার দুঃখ দূর করার জন্য। তখন মহাদেব পার্বতীকে জানায় এই সেই পুত্র যার আয়ু মাত্র ষোলো বছর ছিল। কিন্তু পার্বতী তাকে জানায় মহাজন এবং তার স্ত্রী তার সন্তান সহ বিগত ষোলো বছর ধরেই দেবাদিদেবের পূজা ও ব্রত করে আসছে এবং মহাদেব এই সৃষ্টিকর্তা, মহাদেবের কাছে অসম্ভব বলে কিছু নেই, তিনি যেন তার প্রাণ ফিরিয়ে দেয়। মহাদেব তখন সেই মহাজনের পুত্রের প্রাণ ফিরিয়ে দিয়েছিল। তারপর মামার সাথে মহাজনের পুত্র কাশী থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল এবং পথে জমিদারের কন্যাকেও তার সাথে নিল বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এদিকে মহাজন ও তার স্ত্রী খুবই দুঃখিত ছিল তার সন্তানের চিন্তাতে। হঠাৎ তারা সন্তানের আগমনে তাদের আনন্দে উৎফুল্লিত হলো। সব জেনে মহাদেবের পূজা ও ব্রত সারা জীবন ধরে করতে লাগলো এবং ব্রত প্রচার শিবের চারদিকে ছড়াতে লাগলো। মহাদেব এই মহাজনের মতোই সকলের দুঃখ কষ্ট ব্যাধি দূর করে এবং জীবনের সফলতা আরোগ্য এনে দেয়। ওং নমঃ শিবায়। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।